আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের এই প্রতিবেদন যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজ সকালে বের হলাম রাইড শেয়ার করার জন্য। আজ সকাল 5:30 বাজে বের হয়েছি। দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমাদের একটি ফেসবুক পেজ আছে MSF blog নামে, আপনারা পেজটিও একটু ফলো দিয়ে রাখবেন। আর চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকে রাইড শেয়ার কত টাকা ইনকাম করি। বেকার বসে না থেকে যারা রাইড শেয়ার করতে চান আসলে করতে পারেন, চলে আসুন রাইড শেয়ার করতে। তো এখানে আসলে অবসর টাইমে ভালো টাকা ইনকাম করা যায়। যারা চাকরির পাশাপাশি করতে চান তারাও করতে পারেন।
বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি বের হলাম রাইড শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছেন এখনও সূর্যের আলো ওঠেনি, তারপরও আমি বেরোয় গেছি। তো আসলে রাস্তাঘাট পুরোটাই ফাঁকা, দেখতে পাচ্ছেন। এত ভালো ঘুম থেকে উঠে এসে আমার এই প্রতিদিনই এই রাইড শেয়ার করতে হয়। রাইড শেয়ার করতে হয় আসলে পরিবারের জন্য, নিজের জন্য। তো বুঝতেই পারতেছেন, আসলে একটা সময় চাকরি করতাম, তো এখন তো আর চাকরি নাই, সে আশা করে তো আর লাভ নেই। তো পরিশ্রম করা লাগে, তো এখানে পরিশ্রম করলে অনেক টাকা পাওয়া যায়। বেকার বসে না থেকে আপনারাও করতে পারেন যারা বেকার আছেন। তো এখন যাচ্ছি যাত্রাবাড়িতে, তো ভাড়া দিবে 220 টাকা। তো প্রথম টিপটি শুরু করলাম। আমার টার্গেট আছে আজকে 1000 টাকা ইনকাম করা। তো চল দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি।
ঠিক আছে বড় ভাই, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, প্রথম টিপটি কমপ্লিট করলাম। এখন যাচ্ছি খিলগাঁর দিকে, কারণ সকালবেলা দোলাইপাড় থাকলে ভাড়া আসলে পাওয়া যাবে না, এই জন্য খিলগাঁর দিকে যাচ্ছি। তো দেখতে থাকুন আজকে কত টাকা ইনকাম করি। এখন যাচ্ছি খিলগাঁর দিকে, দেখি এদিকে কোনো ভাড়া পাওয়া যায় কিনা। এইভাবে বাসকে সিগন্যাল দিল, আসলে বাস তাকে নিল না। আসলে দেখি ভাই কোথায় যাবে, আমি একটু কথা বলে দেখি উনি কোথায় যাবে।
ভাই কই যায়? এই ভাইয়া কই যাবেন? ও যাবেন কই এখন?
আরে গাড়ি এইদিকে বৌদ্ধ মন্দির নামলে আমরা গাড়ি মানে নামে দিছি এইদিকে।
ও বসেন বসেন, নামাই দি।
হ্যাঁ
বৌদ্ধ মন্দির নামবেন? নামাই দি, বসেন। আর সমস্যা না, আপনার টাকা দেওয়া লাগবে না, ভয় নাই।
না ওটা নাকবো না ভাই, আমরাও এসকে চলাই বুঝছেন না, ওটা নাকবো না।
না না, এরপর না না, ধরবো ধরবো, পুলিশে ধরবো, আপনার এমনি নামাই দি, সমস্যা নাই। না আমি দেখলাম কি যে আপনি বাসওয়ালার সিগন্যাল দিয়েছেন তো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট
আমরা আমারে দেশে তাকো যাবি না, আমরা আইলাম তাকো ভাই এসকে চলাই বুঝছেন, ওই বাগপাড়া।
বসেন বসেন, নামাই দি। রিক্সা চালান, সমস্যা নাই। আমি এদিকে যাচ্ছি, আমি দেখলাম যে আপনি বাসের সিগন্যাল দিয়েছেন কিন্তু আপনাকে নিল না। চলেন নামাই দি, সমস্যা নাই। ও রিক্সা চালান,
ঠিক আছে গাইবান্ধা ভাই
গাইবান্ধা, আচ্ছা। তারপরে কতদিন থাকলেন?
বেশি না।
মানে 15-20 দিন থাকবেন ঢাকাতে?
হ্যাঁ
ঢাকাতে 15-20 দিন থাকবেন, থেকে আবার বাড়িতে যাবেন?
হ্যাঁ,
ও মানে কতদিন মানে থাকেন আর মানে কি
মানে যখন বাজার ভালো হয় জানেন না তো, ঠিক নেই।
বাজার ভালো হলে মানে ঢাকা থাকেন, আর বাজার খারাপ হলে গ্রামে চলে যান?
কেমন করে ধরো রাফা নাকি বেশি, তো বাজার ভালো তো 15-20 দিনই ধরো 15-20 হাজার হইব, নাহলে 15,000 হইব।
হ্যাঁ। ও 15-20 মানে 15 দিনে 15-20 হাজার হইতে পারে।
হ্যাঁ, আর যদি বাজার খারাপ হয় তো 10-12 হাজার।
ওইটা নিয়ে আবার বাড়ি চলে যান?
হ্যাঁ, এক মাসও থাকি যদি বাজার ভালো হয়, বোঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাস ধরো বাজার ভালো, তখন মানুষ মেলা দিকে মেলা চলে যাবে, ইটের বাটায় যাইতে যাবে।
বুঝছি বুঝছি বুঝছি।
তো আসলে বাইকে নিয়ে নিলাম, ভাই যাবে হচ্ছে যে বাসাবো বৌদ্ধ মন্দির। তো ভাই হেঁটে যাচ্ছিল, তো বাসে সিগন্যাল দিল, বাসটা আসলে নেয়নি। উনি আসছে কিছুদিনের জন্য আর কি, রিক্সা চালাবে, রিক্সা চালিয়ে 8-10 দিনে যাওয়া হয় সেটা নিয়ে আবার বাড়িতে যাবে।
হ্যাঁ ভাই,
দেখা হবে ওঠে থাকলে আমরা দেখা মানে গোসা বাজার,
আমি খুলে দিই, বুঝি নাই বলেন।
মানে গোসা বাজার সকালে তোমারও তো ঠিক বোঝেন নাই, আমার তো আগে দিলেন সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, না সমস্যা না, সমস্যা না, টাকা লাগবে না।
এখানে আছে না, আমাকে দেখা পাবেন 24 ঘন্টা। কেমন আমরা গাড়ি যখন বাইকে আয় ধর সকালে 8-10টার সময় বাইকের মো 2টা 3টের সময় বন্ধ করে আয়তের 8টার থেকে 1টা পর্যন্ত গাড়ি চলে।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে ভাই, ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ। কই ভাইয়া?
মহাখালী বাস স্ট্যান্ডে।
মহাখালী বাস স্ট্যান্ড চলেন। 200 দিয়েন ভাইয়া, 200 টাকা দিয়েন।
হ্যাঁ, টাকা দিব সকালবেলা একতলায় যাবো,
না 100 তো একেবারে কম হয়ে যায়।
একটু কমই হয় কিন্তু।
150 টাকা দেন, 150 টাকা দিলে যাওয়া যায়।
না,
100 টাকা যাওয়া যায় না, অনেক রাস্তা তো। দেখি কিছু দূর যাওয়া যায় নাকি। হ্যাঁ আপনি একটু, হ্যাঁ হ্যাঁ ওকে।
টাকা নাই, নাহলে আপনি বলছিলেন যে আমার কাছে টাকাটা খুবই কম আছে, ওই জন্য।
জি ভাইয়া, মানে ও সমস্যা না, সমস্যা না, সমস্যা না, আপনি দিয়েছেন যা তাতে আমি খুশি। ওকে,
তো বাইকে মহাখালী নামিয়ে দিলাম, ভাড়া দিল 120 টাকা, মোট দুই ট্রিপে ইনকাম হলো 320 টাকা।
কই যাবেন ভাইয়া?
যেমন এই যে হসপিটাল যাবেন
পঙ্গু হসপিটাল চলেন।
কত?
পঙ্গু হসপিটাল 300 টাকা দিয়েন।
300 টাকা।
পঙ্গু ওই যে সে শ্যামলী ওইখানে না?
হ্যাঁ হ্যাঁ,
কত দিবেন ভাইয়া?
120 টাকা।
এত কম দেন হবে না। 150 না, 20 টাকা দিয়েন, 20 টাকা।
আপনি 150 টাকা একদম বলছি পিছনে, তারা দেয়নি 150 টাকা, আপনারা বলে ফেলছে।
কারণ কি দেন নাকি?
যাবেন কিনা?
ভাড়া আছে 200 টাকা।
আচ্ছা চ বসেন, দিয়ে আসি, আর কি করার, না দিলে তোর।
বন্ধুরা, উত্তরপাড়া থেকে একটি ভাড়া পেলাম, যাত্রী যাবে শ্যামলী পঙ্গু হসপিটাল, ভাড়া দিবে 150 টাকা। তো যাত্রীটাকে নিয়ে নিলাম, যেহেতু সকালবেলা এখনও বাজে প্রায় 7টার মতন। তো আসলে এক টাইমে ভাড়া ছাড়াটা আসলে বোকামি। তো সকালের টাইমে অফিস টাইমের আগে যা হয় এটাই লাভ। তো নিয়ে নিলাম। তো মোট 3 টিপে ইনকাম হলো 470 টাকা। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি। এখন সময় প্রায় 7টার মতন বাজে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, যাবেন কোথাও?
Bus counter, Arambagh bus counter.
কোথায় ভাইয়া? চলেন। কত দেখায় অ্যাপসে?
170।
170, একটু কম দেখাচ্ছে, একটু বাড়াই বুড়ে দেন, যাই নিয়ে যাই। কত দিবেন ভাইয়া?
180 রেখেন।
আচ্ছা চলেন।
বন্ধুরা, শ্যামলীতে 10 মিনিট অপেক্ষা করার পরে তো আরেকটি ভাড়া পেলাম। তো যাত্রী যাবে আরামবাগ, ভাড়া দিবে 180 টাকা। তো ভাই অ্যাপসে কল দিয়েছিল, মানে কল দিবে দেখতেছিল যে উবারে ভাড়া আসছে 170 টাকা। তো আমার আরও 10 টাকা বাড়িয়ে দিতে চাইলো, তো আমি নিয়ে নিলাম। তো মোট 4 টিপে ইনকাম হলো 650 টাকা।
তিশা, আমার আপনি হেলমেটটা দিয়েন ভাই, হেলমেটটা দিয়েন।
তো বন্ধুরা, সকাল থেকে 4টা টিপ কমপ্লিট করলাম। 4টা টিপে আমার ইনকাম হলো 650 টাকা, 326 টাকা। দূরত্ব হচ্ছে 17 কিলোমিটার। যাত্রী আছে মতিঝিল। তো এই যাত্রীটা তো নিতেই হবে আমার। আপনি কই? ও বসুন্ধরা যাবেন ভাই?
900।
নর্থ সাউথে। কত দেখায় ভাড়া ভাইয়া?
270 টাকার মতো।
ও আচ্ছা নেন।
ভাড়া অনেকই দেখাচ্ছে, ভাড়া অনেকই দেখাচ্ছে।
হ্যাঁ
ভিডিও অন করা।
হ্যাঁ, ভিডিও কিন্তু আমার দ্বারা বেশি দেখাচ্ছিল আরো। আমি লাগাই দিই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, তো এখানে পেলাম 280 টাকা। তো ভাড়া আসছিল 76 টাকা, ভাই 4 টাকা বেশি দিল। তো বন্ধুরা, এইটা ভাড়া দেখাচ্ছিল 226 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেলাম 280 টাকা। তো মোট 5 টিপে ইনকাম হলো 930 টাকা। তো এখন আসি বসুন্ধরা নর্থ সাউথের সামনে। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি।
ভূমি অফিসটা আছে না, ভূমি অফিস চেনেন?
কিসে ভাই? কোন জায়গা?
মন্দির উল্টো পাশে, ওই যে সচিবালয়ের পিছন দিয়ে।
আপনার জয়কালী মন্দির নামাই দিলে তো হইলো, চলেন।
তো বন্ধুরা আরেকটি যাত্রী নিলাম, বাড্ডা থেকে নিয়ে লাগলো, কারণ আসলে বসুন্ধরাতে অনেক সময় ওয়েট করার পরেও যে ভাড়াগুলো অ্যাপসে আসতেছিল আসলে যাওয়ার মতন না। তো না যে আমি আসলে বাড্ডা থেকে চলে আসলাম। পরে আরেকটি ভাড়া পেলাম জয়কালী মন্দির, তো ভাড়া দিবে 220 টাকা। তো এটা হচ্ছে যে বঙ্গভবনের পিছনের সাইডে নামবে উনি আসলে। তো ভাড়া দিবে 220 টাকা। তো মোট ইনকাম হলো 1150 টাকা 6 টিপে।
বঙ্গভবন, বঙ্গভবন। ব্যবসা বাণিজ্য নাই, কিচ্ছু নাই, ইনকাম নাই,
চাকরি না, আমি এমনও জানি 5 মাসও বেতন দেয় না কোম্পানি।
খুব খারাপ অবস্থা। আমাকে তো ইনকাম নাই,
আমাদের কোম্পানি যে 2 মাস চলে বেতন দেয় না, জানো?
করতে দেবে ইনকাম না হলে কোন।